আসসালামু আলাইকুম। দেখেন গাইস, এই যে ডিজেল লাইন, এই যে প্রত্যেকটা এটা মানে এই যে সিমেন্ট ফ্যাক্টরিতে, আপনার সিমেন্ট না, এটা হলো টাইলস ফ্যাক্টরিতে সিরামিক্স গুলা প্রচুর পরিমাণ ডাস্ট দেখছেন, প্রত্যেকটা পয়েন্টের ভিতরে আপনার মাটি। হ্যাঁ, প্রত্যেকটা পয়েন্ট এগুলো যদি আপনার এভাবে থাকে, মাটি থাকে, তাহলে আপনার মিটারে কাজ করে না, বুঝতে পারছেন? বুঝতে পারছেন? আমি ট্রান্সমিশনটা খুলতে আসছি। ট্রান্সমিশনটা হলো আপনার এরা খুলছে দুইবার না তিনবার খুলছে ভাই, বুঝতে পারছেন? তো এগুলা খোলার পরে ব্যাক গিয়ার উদাম হয়ে গেছে, ব্যাক গিয়ার পরে না, ব্যাক গিয়ারের জায়গায় 1 নম্বর পরে, একের জায়গায় 2 নম্বর পরে। সবাই কমেন্ট করেন আর ভিডিওটা শেয়ার করেন। গিয়ার বক্সের ভিতরে কি সমস্যা হয়েছে কমেন্ট করে জানান। ওকে, আসসালামু আলাইকুম। একটা ট্রান্সমিশন বক্স, কি পরিমাণে ধুলা আর বৃষ্টি, বৃষ্টির জন্য কাজ করা যায় না, এত পরিমাণ ধুলা আর গিরিশ। এখানে দেখছেন কতগুলা সব তেলে মাখা, দেখেন এই যে কতগুলা পাইপ দেখছেন। এই ট্রান্সমিশনের সমস্যা হলো আপনার ব্যাক গিয়ার পড়ে না, আপনার ব্যাক গিয়ারের জায়গাতে 1 নম্বর পরে, নিউট্রালের জায়গাতে 2 নম্বর পরে, আর ব্যাক গিয়ার পরে না। এখন আমরা এই সমস্যার জন্য আমরা গিয়ার বক্সটা খুলতেছি। আর দেখছেন আপনার সিরামিক্স কোম্পানিতে এত পরিমাণ ডাস্ট, এখানে গিয়ার বক্সের দেখছেন কি যে অবস্থা। তো সবাই কমেন্ট করে জানান আসলে গিয়ার বক্সটা কি সমস্যা, কেন গিয়ার পড়ে না, ব্যাক গিয়ারের জায়গাতে কেন পড়ে, এটা কমেন্ট করে জানান। ভিডিওটা বেশি করে শেয়ার করে দেন। সালামু আলাইকুম। আমরা ঠাডা মাখার রোদে কাজ করতেছি। এই যে আমাদের ফেলুডার, এটা হলো XGMA Wheel Loader 955। এটা আমরা বাংলাদেশ হার্টল্যান্ড সিরামিক্স চায়না কোম্পানি দেওয়া হয়েছে। এখানে দেখছেন প্রচুর পরিমাণ ডাস্ট, এই ডাস্টে গাড়িটা চলে। গাড়িটার কি অবস্থা দেখছেন, ইঞ্জিনের সিস্টেম সব ডাস্টে ভরা, তারপরেও গাড়ি শক্তিশালী। আমাদের গাড়ি এখনো শক্তিশালী, 12 বছর ধরে গাড়িটা চলে, আমরা 12 বছর হয়েছে দিচ্ছি, গাড়িটা এখনো চলতেছে। দেখেন গাইস, দেখেন আমি ফেলোডারের উপরে দাঁড়াইছি, দেখছেন সিরামিক্স কোম্পানিতে গাড়িটা আমরা দিয়েছি। প্রচুর পরিমাণ বাগেট দেখছেন কি পরিমাণ ক্ষয় হয়ে গেছে, তারপরও কিন্তু 12 বছর চলার পরে এখনো দাঁতগুলো এখনো ঠিক আছে। হ্যাঁ, আজকে এত পরিমাণ রোদ, আর মনে হয় 45, 40, 50-এর কাছাকাছি আজকে টেম্পারেচার। এই টেম্পারেচারের ভিতরে আমরা কাজ করতেছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন, বেশি শেয়ার করবেন, কমেন্ট করবেন, আমাদের পাশে থাকবেন। আজকে যে রোদ দেখছেন, এই রোদের ভিতরে কাজ করতেছি। দিছো আমার ভিডিও করো, আমার সাথে। আসসালামু আলাইকুম। দেখেন আমরা ইলেকট্রিক লাইন খুলতেছি। এটা হলো ইলেকট্রিক কেবল, পুরো গাড়ি electric cable, engine system, hydraulic system.
অনেকদিন পড়েছিল গাড়িগুলা, গাড়িগুলা ডাস্ট চলে, খুব ভালো সার্ভিস দেয়। দেখেন, হার্টল্যান্ড সিরামিক্সে আমরা গাড়িগুলা দিছিলাম, দেখেন কি পরিমাণ ডাস্ট, তারপরে গাড়িগুলো খুব স্মুথ ভাবে চলতেছে। একজিমা গাড়ি, গাড়িগুলোর দাম কম, সার্ভিস ভালো দিচ্ছে। দেখেন প্রত্যেকটা পয়েন্ট দেখেন, এইসব পয়েন্টে যদি কার্বন জমে থাকে তখন আপনার কাজ করে না। হ্যাঁ, এগুলো লাইটের ফাংশন, লাইট ইন্ডিকেটর ফাংশন, এগুলো কাজ করে না। এগুলো হলো প্রত্যেকটা জিনিসে আপনার যদি কোনো সাইডে লাইনে যদি আপনার ওয়ারিংয়ের কারেন্ট যদি না থাকে, তাহলে এগুলো একটু পরিষ্কার করে দিবেন। পরিষ্কার করে দিলে সবগুলো লাইনে কারেন্ট চলে যাবে, বুঝতে পারছেন? দেখেন, এগুলা ধুলাবালু জমিয়ে থাকে, ধুলাবালু জমার কারণে আর কার্বন পড়ে, তখন এই লাইনগুলা আপনার কাজ করে না। তখন এগুলা খুলে সিরিজ পেপার দিয়ে প্রত্যেকটা পয়েন্ট পরিষ্কার করে দিবেন। দেখছেন গাইস, এগুলো আপনারা পরিষ্কার করে দিবেন, এগুলো পরিষ্কার করে দিবেন, তাহলে ওয়ারিং এ কারেন্ট যাবে আর লাইটে সব জ্বলবে। এগুলো কার্বন পড়লে এগুলা কাজ করে না। ঠিক আছে, আসসালামু আলাইকুম। সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন, সবাই ভিডিওগুলো শেয়ার করে দিবেন। আমি একটা হুইল লোডারে কাজ করার জন্য আসছি, তো ইলেকট্রিক লাইনগুলো দেখাইলাম। ইলেকট্রিক লাইনগুলো কার্বন জমে গেলে ইলেকট্রিক লাইনের লাইট জ্বলে না, পার্কিং সুইচ জ্বলে না, হ্যাঁ, ওয়ারিং এর কাজ করে না। আপনারা এগুলা যদি কোনো সমস্যা হয়, প্লাগগুলা খুলে পরিষ্কার করে দিবেন, ইনশাল্লাহ আপনাদের গাড়ি ঠিক হয়ে যাবে। গাড়িটা ওকে হয়ে গেছে, বিএসএল আমরা গাড়িটা ওকে করছি। গাড়িটা আসলে ব্যাক গিয়ার পড়তো না, এখন ব্যাক গিয়ার পড়তেছে, ফ্রন্ট গিয়ার পড়তেছে, মানে সব গিয়ারে পড়তেছে। তো আমরা আসলে আমাদের গাড়ি, আমাদের কোম্পানি গাড়ি বিক্রি করা হয়, হুইল লোডার, এক্সকাভেটর, পেলোডার, আপনার হলো ক্রেন, আপনার হলো ফর্কলিফট, সব বিক্রি করা হয়। যারা গাড়ি লাগবে আমাদেরকে কমেন্ট করেন, আমাদের কোম্পানিটা ভিজিট করুন। আমাদের গাড়ি অনেক কমে গেছে বাংলাদেশে, আমাদের গাড়ি অনেক ঢুকতেছে, আবার সাতটা আটটা গাড়ি ঢুকতেছে আবুল খায়ের গ্রুপে। যারা যারা ড্রাইভার ভাই আছেন, জব লাগবে, তারা আবুল খায়ের গ্রুপে লক করতে পারেন। তারা হয়তো সার্কুলার দিতে পারে চাকরি করার জন্য। আর সবাই ভিডিওটা শেয়ার করেন, ভিডিওটা শেয়ার করেন আর কমেন্ট করেন।